মোনালিসা ভোঁসলে নামটি হয়তোবা অনেকের কাছে পরিচিত, কারণ মহাকুম্ভ মেলায় পাথরের মালা বিক্রি করতে গিয়ে ভাগ্যের চাকা ঘুরে গিয়েছিল এক সাধারণ কিশোরীর। সেই কুম্ভ মেলাতেই রাতারাতি আলোচনায় চলে আসেন এই মোনালিসা। এই ষোড়শী মেয়েটির গ্ল্যামার জগতে পা রাখার গল্প তখন থেকেই ছড়িয়ে পড়েছিল চারদিকে। সেই মোনালিসা এখন কাজ করছেন শুটিং ফ্লোরে। জীবনের প্রথম বলিউড সিনেমার শুটিং চলছে ভারতের মধ্যপ্রদেশে, আর সেখানেই দেখা গেল এক অন্য দৃশ্য। হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছেন শুটিং স্পটে, শুধু একবার নতুন নায়িকাকে দেখবেন বলে। অনেকে ছাদে উঠে দাঁড়িয়ে মোনালিসার ঝলক পেতে মরিয়া, কেউ আবার ফোনে একটি ছবি তুলে ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। শুটিংয়ের ব্যস্ততার মাঝেই মোনালিসা ছাদে উঠে অনুরাগীদের উদ্দেশ্যে হাত নেড়ে বললেন, সবাইকে দেখে খুব ভালো লাগছে। তাতেও থামেনি ভিড়ের উন্মাদনা। পরিস্থিতি সামলাতে প্রযোজনা সংস্থা ঘোষণা করে, আজ আর দেখা নয়, কাল আবার মোনালিসা দর্শনার্থীদের সামনে আসবেন। শুটিং স্পটের সেই ভিডিও ইতিমধ্যেই ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। ভিডিওতে দেখা যায় মোনালিসাকে এক নজর দেখতে মানুষের ঢল নামে। সাধারণ কিশোরী থেকে সিনেমার প্রথম সারির আলোয় মোনালিসার যাত্রা যেন স্বপ্নের চেয়ে কম কিছু নয়। কুম্ভ মেলায় মালা বেচতে গিয়েই এক অজানা বিক্রেতা থেকে রাতারাতি সেন্সেশন হয়ে ওঠেন মোনালিসা। তখনই শোনা যাচ্ছিল আল্লু অর্জুনের নায়িকা হবেন তিনি। যদিও শেষমেশ সে গুঞ্জনকে সরিয়ে রেখে বলিউডেই প্রথম ইনিংস শুরু করছেন এই নবাগতা। এরই মধ্যে তার প্রথম সিনেমার পারিশ্রমিক নিয়েও কৌতূহলের শেষ নেই নেট দুনিয়ায়।